নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Kolkata knight riders বনাম রাজস্থান রয়্যালস আজকের ম্যাচ নিয়ে। আজকের ম্যাচে KKR বনাম আরআর ম্যাচে কিন্তু কোন ব্যাটেলগুলোর দিকে আমাদের নজর থাকবে, টস কত বড় একটা ফ্যাক্টর হতে চলেছে, কলকাতা নাইট রাইডার্সের বোলিং কত বড় ফ্যাক্টর হতে চলেছে, সেগুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তারই সঙ্গে কোন কোন কি ব্যাটেলগুলোর দিকে আমাদের নজর থাকবে, কোন কোন প্লেয়ারদের দিকে আমাদের নজর থাকবে সেই নিয়েও কথা বলবো এবং আন্দ্রে রাসেলকে নিয়েও একটা গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু করব। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অবধি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো প্রথমে যদি আমরা আন্দ্রে রাসেলকে নিয়ে কথা বলি, তো Andre Russell আগের দিন অত ভালো চলেনি, আজকের ম্যাচে কি করবে জানি না আমরা, সেটা রাসেলকে দিয়ে বোলিং করানো উচিত। কারণ আমার পার্সোনালি মনে হয় যে আগের দিন রাসেলকে বল না দেওয়াটা হয়তো খুব একটা ভালো সিদ্ধান্ত ছিল না, কারণ ম্যাচ হয়তো এমনিও KKR হারতো, বাট রাসেল তার মধ্যে একটা উইকেট টেকিং এবিলিটি আছে, মারও খেতে পারে উইকেটও নিতে পারে। এবার রাসেলের যদি আমরা শেষ দু বছর আর কি ফলো করি, সেখানে রাসেল ব্যাট হাতে যতটা না এফেক্টিভ হয়েছে তার থেকে বেশি এফেক্টিভ কিন্তু বল হাতে হয়েছে। লাস্ট ইয়ারও KKR টিমে কিন্তু রাসেলের বল হাতে একটা বড়সড় রোল ছিল, একটা গোল্ডেন আর্ম যেটাকে আমরা বলি, যখনই এসেছে উইকেট নিয়েছে, সেই টাইপের ভূমিকা ছিল। তো রাসেলকে দিয়ে বল তো করানো উচিত। তবে তারই পাশাপাশি যেটা আমি বলবো সেটা হচ্ছে যে রাসেলের এই মরশুমটা কেমন যাবে সেটা আমরা জানি না, কারণ Andre Russell কিছুটা কাইন্ড অফ আনপ্রেডিক্টেবল প্লেয়ার। এক একটা মরশুম দারুণ খেলে, আবার এক একটা মরশুম অত ভালো যায়ও না, স্ট্রাগেল করে। বাট আমি যেটা ঠিক করেছি যে এই মরশুমে কিন্তু রাসেলকে নিয়ে অত বেশি সমালোচনা করব না। কেন করব না? তার কারণটা হচ্ছে, দেখো অলরেডি দেখতে পাচ্ছি প্রথম ম্যাচে রাসেলের ব্যাট সেভাবে চলেনি, কেন রাসেল এসে একদম ব্লাইন্ড স্লগ করতে গেল সেই নিয়ে সমালোচনা হচ্ছে। বাট পার্সোনালি আমার যেটা মনে হয় যে রাসেলের হতে পারে এটাই KKR জার্সিতে শেষ মরশুম। কারণ তুমি যদি দেখো যে রিটেনশনের আগেও বাকি পাঁচটা রিটেনশন নিয়ে কিন্তু অত কথাবার্তা হয়নি, রাসেলের স্পটটা নিয়ে KKR সব থেকে বেশি ভাবনা চিন্তা করেছিল, তাকে রিটেন করার ব্যাপারটায় সময় নিয়েছিল। আমরা আলোচনা করেছিলাম রিটেনশনের যখন খবরগুলো আসছিল, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে একটা না একটা সময় এই বড় রিলেশনশিপটা ভাঙবে, কারণ রাসেলেরও বয়স হচ্ছে, তার ফিটনেস কিছুটা ডাউন হবে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে রাসেল যেটা বলেছিল যে তার টার্গেট দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সেই অবধি তিনি খেলতে চান। এবার দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে এটাই লাস্ট আইপিএল হচ্ছে, এর পরের আইপিএলটা দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর হবে। তো রাসেল দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের টার্গেট নিয়ে যদি ক্রিকেটটাকে কন্টিনিউ করে, সেখানে KKR হয়তো সেই জন্যই তাকে এই মরশুমের জন্য রিটেন করেছে, আঠেরো কোটি স্লটে রিটেন করেছে, এটাও একটা ফ্যাক্টর সেই কারণে হতে পারে যে এই মরশুম রাসেল অত ভালো না খেললে মেবি পরের মরশুমের আগে রাসেলকে ছেড়ে দিলে আঠেরো কোটি টাকা KKR আর কি পার্সে যোগ হবে। এবং তারই পাশাপাশি কিন্তু রাসেল হয়তো KKR বাকি ফ্র্যাঞ্চাইজিগুলোতে খেলবে, পার্টিকুলারলি KKR হয়তো রাসেলকে আমরা অন্য কোনো রোলে দেখতে পাবো, যেরকমটা আমরা মুম্বাইতে পোলার্ডকে দেখতে পাই। পোলার্ড এবং রাসেল প্রায় সেম বয়সী, পোলার্ড দেখো যে দু তিন বছর হয়ে গেল কিন্তু আইপিএল খেলছে না, তো সেখানে হতে পারে যে রাসেলেরও এটাই কিন্তু শেষ মরশুম হতে পারে। তো আমরা অত বেশি সমালোচনা রাসেলকে নিয়ে করবো না, কারণ রাসেল আমাদেরকে অনেক এন্টারটেনমেন্ট দিয়েছে, পরের মরশুম তাকে দেখতে পাবো কি পাবো না জানি না আমরা সেটা।
ফলে এনজয় করে নি যতটুকু যা করছে, এবং পরের মরশুম ভুলে গেলে চলবে না, ক্যামেরুন গ্রিন টাইপের একটা প্রপার অলরাউন্ডারও কিন্তু অকশানে থাকবে। সেখানে রাসেলকে রিপ্লেস করার জন্য সে পরের দশ বছরের জন্য ওর থেকে আদর্শ অপশান হয়তো কেউ হবে না। কেকেআর ম্যানেজমেন্টও সেই ব্যাপারটা I think মাথায় রাখবে। তো আজকে কলকাতা বনাম রাজস্থান বড় ম্যাচ, এই ম্যাচে কি কলকাতা জিততে পারবে? টস কোন দল জিতবে? বা কলকাতা কি রাজস্থানের পাওয়ার প্লের মধ্যে দুটো বা তার বেশি উইকেট ফেলতে পারবে? এই টাইপের সহজ প্রশ্নের হ্যাঁ বা নাই উত্তর দিয়ে তোমরা কিন্তু অনেক জিততে পারো ইন্ডিয়াস ফ্যান্টাসিতে। ইন্ডিয়াস ফ্যান্টাসি বর্তমানে ভারতের সেরা ফ্যান্টাসি অ্যাপ, কারণ এখানে এগারো জন নয়, বারো জন নয়, তেরো জন প্লেয়ারকে নিয়ে তোমরা দল বানাতে পারবে। মানে অটোমেটিক্যালি জেতার চান্সটা তোমাদের বেড়ে যাচ্ছে, কারণ তোমরা বেশি প্লেয়ারকে দলে রাখতে পারছো। এবং তারই সঙ্গে সঙ্গে এখানে গিভঅ্যাওয়ে চলছে, ফাইভ থাউজেন্ড এর ফ্রি গিভঅ্যাওয়ে, মাত্র কোনো টাকা না দিয়ে তোমরা জয়েন করতে পারো, ভাগ্যে থাকলে জিততে পারবে। সেটা প্রত্যেক দিন দেওয়া হচ্ছে, তো জয়েন করে দেখো, লাক টেস্ট করে নাও। এবং তারই পাশাপাশি কিন্তু এখানে খুব মানে কম টাকাতে তোমরা কন্টেস্টে জয়েন করতে পারবে। শুধুমাত্র মজার জন্য খেলতে চাও, এক টাকা থেকে কন্টেস্ট আছে, ন টাকা থেকে কন্টেস্ট আছে, তো অল্প টাকাতে একদম কন্টেস্টে জয়েন করে কিন্তু তোমরা এখানে ফ্যান্টাসি খেলতে পারবে। তারই পাশাপাশি এখানে কিন্তু একটা স্টার প্লেয়ারকে চুজ করে তাকে নিয়ে খেলেও তোমরা আশি লাখের কিন্তু পুরস্কার জিততে পারবে। এবং আজকের কলকাতা বনাম রাজস্থান ম্যাচেও কিন্তু ফাইভ লাখের গ্র্যান্ড প্রাইজ আছে। তো দারুণ দারুণ অফার চলছে, অবশ্যই গিয়ে চেক আউট করো। ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে লিঙ্ক আছে, আমার লিঙ্ক থেকে ডাউনলোড করো, আমার প্রোমো কোড ইউনিক ইউজ করো, আড়াইশোর welcome bonus পেয়ে যাবে। এবং তারই সঙ্গে তোমাদের ফ্রেন্ডদের শেয়ার করো, তারা তোমাদের লিঙ্ক থেকে যদি ডাউনলোড করে তিনশো করে বোনাস কিন্তু তোমরা পাবে। তার সঙ্গে লিডার বোর্ডে দারুণ দারুণ প্রাইজ আছে, Tata Harrier first prize, second প্রাইজে মাহিন্দ্রা থার, থার্ড প্রাইজে আইফোন, আরো অনেক প্রাইজ আছে। তো তোমরা গিয়ে সেগুলো সবই চেক আউট করতে পারবে এই অ্যাপের মধ্যে। তার সঙ্গে কোনো ডিপোজিটে জিএসটি লাগে না, টিডিএস কাটে না, সব থেকে লোয়েস্ট কমিশন, জেতার চান্স সব থেকে বেশি, যেটা জিতবে সেটা পুরোটাই তোমার ব্যাংকে পেয়ে যাবে। তো অনেক দারুণ দারুণ অফার আছে। ফ্যান্টাসি খেলতে হলে ইন্ডিয়াস ফ্যান্টাসিতে অবশ্যই খেলো, নিচের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, গিয়ে একবার চেক আউট করো, ডাউনলোড করে কিন্তু খেলতে পারো। ইমরান হাশমি ব্র্যান্ড অ্যাম্বাসাডর আছে, মানে ট্রাস্টেরও কোনো ইস্যু নেই, তো অবশ্যই ট্রাই তো করো। তো এবার যদি Kolkata Knight Riders versus Rajasthan Royals ম্যাচটার ব্যাপারে আমরা কিছু কথা বলি, টস কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর হতে চলেছে। কারণ এটা ঠিক যে গুয়াহাটির কিন্তু এই স্টেডিয়ামে আমরা স্পিন এক্সপেক্ট করতে পারি, যে পিচ থেকে বল কিন্তু ঘুরতে পারে, বল ঘোরে এখানে। তবে ফার্স্টে বোলিং করলে সেটা কিন্তু অনেক সুবিধার হবে, কারণ গুয়াহাটিতে কিন্তু ডিউ ফ্যাক্টরও আসছে এবং যেটা একটা নিয়ম এসেছে যে সেকেন্ড ইনিংসে দুটো বল ইউজ করা যেতে পারে, দশ ওভারের পর আম্পায়ার বল দিতে পারে, বাট এখনো অবধি আমরা দেখলাম না সেরকমটা। সেই জায়গাতে কিন্তু সেকেন্ড ইনিংসে বল কিন্তু রীতিমতো ভিজে যেতে পারে যদি ডিউ আসে, এবং স্পিনারদের জন্য বল গ্রিপ করা রীতিমতো টাফ হতে পারে। ফলে কেকেআরের মতো টিম, যারা স্পিন হেভি টিম, তারা কিন্তু যদি টস জেতে ফার্স্টে বোলিং করে, সেটা কেকেআরের মতো টিমের জন্য সব থেকে আদর্শ হতে চলেছে। ইভেন যখন সেকেন্ড ইনিংসে ডিউ আসে, পিচে একটু ডিউ পড়ে, ব্যাটিং অনেক ইজি হয়ে যায়। ফলে কিন্তু টস যেত বল করো, সেটাই এই ম্যাচের কিন্তু যে কোনো ক্যাপ্টেনের কাছেই নর্মাল চয়েস হবে। টস একটা ফ্যাক্টর কিন্তু হতে চলেছে। হোপফুলি Ajinkya Rahane টসটা জিতবে, না জিতলে সমস্যা কিন্তু হতে পারে। বাকি ডেফিনেটলি এই ম্যাচটা কিন্তু Rajasthan Royals batsman versus Kolkata Knight Riders বোলার্সদের উপর কিন্তু ডিপেন্ড করে আছে ম্যাচের রেজাল্ট কি হবে। রাজস্থানের বোলিং কিন্তু আগের দিন খুবই সাধারণ লেগেছে এবং ওভারঅল রাজস্থানের বোলিংটা এমন কিছু হাইফাই নয়। দেখা যাক আজকের ম্যাচে হাসারাঙ্গা আসতে পারে, যদিও তার ফিটনেস ইস্যু আছে কিনা সেই নিয়ে একটা কথাবার্তা চলছে। তবে হাসারাঙ্গা না এলে কিন্তু রাজস্থানের কাছে অত বেশি অপশান নেই। সেখানে আগের দিন জোফরা আর্চার বা ফজলহক ফারুকিও প্রচুর মার খেয়েছে, সেখানে কিন্তু রাজস্থানের বোলিং কিছুটা হালকা লাগছে। সেই তুলনায় রাজস্থানের ব্যাটিং ভালো, কিছু কোয়ালিটি ব্যাটসম্যান আছে, যেখানে Jaiswal, Sanju Samson, Riyan Parag, ধ্রুব জুরেল প্রত্যেকেরই কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নেই, ক্লাস ব্যাটসম্যান। তারই সঙ্গে Nitish Rana গিয়েছে, যাকে আমরা কেকেআর এত বছর দেখে এসেছি, নতুন করে কিছু বলার নেই। তো সেও নিজেকে হয়তো কেকেআরের এগেনস্টে প্রমাণ করতে চাইবে। শুভম দুবে বা হেটমায়ার, তাদের হাতে বড় হিট আছে। তো ছ সাতটা ভালো ব্যাটসম্যান তো রাজস্থানের কাছে আছে। তো রাজস্থানের ব্যাটিং বিভাগটা কিন্তু বেশ শক্তিশালী, ফলে কলকাতা নাইট রাইডার্সের বোলিংয়ের দিকে নজর থাকবে। কেকেআরকে কিন্তু নিজেদের বোলিং দিয়ে রাজস্থানের ব্যাটিংটাকে বেশি মানে রান করতে দিলে হবে না। সেই জায়গাতে দাঁড়িয়ে আবারও Varun Chakravarthy, Sunil Narine, তাদের চারটে চারটে আটটা ওভার ভীষণ ভীষণ বড় ফ্যাক্টর হতে চলেছে। এবং তারই সঙ্গে পার্সোনালি আমার মনে হয় এই ম্যাচে কিন্তু Harshit Rana, তারও একটা বিশাল বড় ভূমিকা থাকতে পারে। গুয়াহাটির মাঠে কিন্তু হর্ষিত এফেক্টিভ হতে পারে। হর্ষিত, বরুণ এবং নারায়ণ এই তিনজনের বারোটা ওভার কেকেআরের জন্য ভীষণ ক্রুশাল হতে চলেছে। বাকি তোমার যদি স্পেন্সার জনসন খেলে, সে কেমন চারটে ওভার করছে সেই দিকে নজর থাকবে। নতুন বল সুইংও হতে পারে এখানে, ফলে কিন্তু বৈভব আরোরারও প্রথম দুটো ওভার গুরুত্বপূর্ণ হবে। আরোরাকেও কিন্তু নিজেকে প্রমাণ করতে হবে, কারণ এই টিমের সাকসেস অনেকটাই ডিপেন্ড করে আছে আরোরার মতো প্লেয়ার উপর দিক থেকে উইকেট তুলতে পারছে কিনা। যদি শুরুতেই Jaiswal বা স্যামসনের মতো উইকেট আরোরা তুলে নেয়, সেটা তো ডেফিনেটলি কেকেআরকে একটা হেড স্টার্ট দেবে। এবার যদি কেকেআর একটা এক্সট্রা স্পিন অপশানের সঙ্গে যায়, সেখানে স্পেন্সার এবং আরোরা দুজন হয়তো একসাথে খেলবে না, একজনই খেলবে। বাট যদি না যায়, দুজন একসাথে স্টার্ট করে, এই দুজনকে কিন্তু উপর থেকে উইকেট তুলে দিতে হবে। প্রথম তিন চার ওভারে যদি একটা বা দুটো উইকেট কেকেআর তুলতে পারে, সেটা কেকেআর অনেক মানে এগিয়ে যাবে বোলিংয়ের সময়। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু K K R bowling versus Rajasthan batting, সেটাই এই ম্যাচের একটা মেন গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। আর মেন কি ব্যাটেলের কথা বললে সেখানে কিন্তু Riyan Parag এবং Nitish Rana র এগেনস্টে Sunil Narine এবং Varun Chakravarthy, সেটা একটা বড় কিন্তু ব্যাটেল হতে চলেছে। দুজনই স্পিন ভালো খেলে, নারায়ণ এবং বরুণ তারা ভালো স্পিনার, তো তাদের এগেনস্টে লড়াইটা কীরকম হয় সেই দিকে নজর থাকবে। বিশেষ করে Nitish Rana ভার্সেস কেকেআর, সেই লড়াইটার দিকে আমাদের নজর থাকবে। ইভেন ধ্রুব জুরেলও কিন্তু স্পিন ভালো খেলছে। তবে যদি কেকেআর ওপর থেকে তাড়াতাড়ি উইকেট ফেলে দিতে পারে এবং সিমরন হেটমায়ারকে নিয়ে চলে আসতে পারে বরুণ বা নারায়ণের সামনে, সেখানে কিন্তু হেটমায়ার একদমই বরুণ নারায়ণের সামনে কমফোর্টেবল ফিল করবে না। সেটা কেকেআরের জন্য একটা দারুণ চান্স কিন্তু হবে সেই জায়গাতে। তো সেখানে কিন্তু তিন চার পাঁচ রিয়ান রানা এবং তার সঙ্গে ধ্রুব জুরেল, তাদের এগেনস্টে কেকেআর স্পিনাররা কীরকম বোলিং করছে বা উপরের দিকে Jaiswal সঞ্জু স্যামসনদের এগেনস্টে আরোরা হর্ষিত রানারা কীরকম বোলিং করছে, সেটাই কিন্তু এই ম্যাচের রেজাল্ট অনেকটা কিন্তু নির্ধারণ করে দিতে চলেছে। বাকি উল্টো দিকে কিন্তু সন্দীপ শর্মা, তুষার দেশপান্ডের মতো ভারতীয় বোলারদের এগেনস্টে রিঙ্কু, রমনদীপ বা রাসেলরা কেমন কেকেআরকে ফিনিশ দেয় সেই দিকে যেরকম নজর থাকবে, সেরকমই কিন্তু কুইন্টন ডিককের ব্যাট থেকে রান আসাটা জরুরি। কারণ যত তাড়াতাড়ি তুমি রান পেয়ে যাবে তত দলের জন্য ভালো। কেকেআরের এই টিমটাকে সফলতা পেতে গেলে ভালো ওপেনিং আর কি স্টার্ট দেওয়াটা জরুরি। আগের দিন নারায়ণের ব্যাট থেকে রান এসেছে, এই ম্যাচে এসে গেলে আমরা বলতে পারি যে নারায়ণ আবারও আগের মরশুমের মতোই শুরু করছে। বাট সল্ট যেরকম কাজটা আগের মরশুম করেছিল সেইটা ডিককে তাড়াতাড়ি শুরু করে দিতে হবে। তো ডিককের ব্যাট থেকে বড় স্কোর এসে গেলে সেটা কেকেআরের জন্য বাকি মরশুমের জন্য খুব ভালো হতে চলেছে। আর বাকি অবশ্যই বাকি মরশুমের কথা ভেবে কেকেআরের দুজন সব থেকে dependable middle order batsman Rinku Singh এবং ভেঙ্কটেশ আইয়ার, যাদের উপর কেকেআর অনেক ইনভেস্ট করেছে, অনেক আশা আছে, সেই দুজনেরও রানে ফেরা জরুরি। আর এই দুজনকে নিয়ে অলরেডি ক্রিটিসিজম শুরু হয়ে গিয়েছে, বিশেষ করে ভেঙ্কটেশকে নিয়ে তার প্রাইস ট্যাগের জন্য। তো আমি তো পার্সোনালি চাই যে ভেঙ্কটেশ এই ম্যাচে একটা ভালো ইনিংস খেলুক, জবাবটা দিক যে সে কেন এই টাকাটা পেয়েছে সেটা সে দেখাক। ভেঙ্কটেশ এবং রিঙ্কুর ব্যাট থেকে রান এসে গেলে সেটাও যথেষ্ট ভালো কিন্তু কেকেআরের জন্য হতে চলেছে। রাহানে তো রান পেয়েইছে, ফলে কেকেআর ব্যাটিং অর্ডারের দিকেও নজর থাকবে। তো দুটো টিমই হেরে শুরু করেছে, বাট এই ম্যাচটা গুরুত্বপূর্ণ। দেখা যাক যে টিম এই ম্যাচটাও হেরে যাবে সেই টিম একটুখানি পিছিয়ে যেতে পারে। বাকি তোমাদের মতামত জানিও যে তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, কোন কোন প্লেয়ারদের দিকে তোমাদের নজর থাকবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। ইন্ডিয়াস ফ্যান্টাসিতে খেলতে পারো, দারুণ ফ্যান্টাসি অ্যাপ, লিঙ্ক নিচের কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।